ফোন কর। বেশ, ঠিক আছে।
তুমি যেন ফোন না করো।
হ্যাঁ।
আমি করবো তোমাকে, ঠিক আছে?
হ্যাঁ, চাবিটা দাও তো। এই।
আমি জানি চারবার ফোন হবে যেতে যেতে আর আস্তে আস্তে।
হ্যাঁ, ফোনটা কর, তাহলে
ফোন সাইলেন্ট থাকে তো তুলবো না, অত ফোন ভালো লাগে না। ও বেরিয়ে চলে গেল, ওর কিছু কাজ আছে সেই জন্য অফিসিয়ালি অফিসে গেল একবার। আর আমি এখন থেকে ব্লগটা শুরু করলাম। আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে। আজকে একটু মিহনু মিহনু লাগবে আমাকে। আমি মানে প্রচণ্ড ঘুম পাচ্ছে, এত ঘুম পাচ্ছে মানে বলে বোঝাতে পারবো না। এখন বাজছে হচ্ছে সকাল 11টা কি 10:45 বাজবে। ও একবারে ভাত খাওয়া দাওয়া করে চলে গেল। আর আমি এখন পড়তে বসেছি। এই 3-4 দিন মানে এত ডিলে হয়েছে পড়াশোনা, মহরম ছিল, দিদির বাড়ি গিয়েছিলাম, 3-4 দিন কি পড়াশোনা করিনি। আর পরীক্ষাগুলো জানি না কবে হবে সব, তো সেই জন্য আজকে আর ফাঁকি মারলে চলবে না। বাট আমার চোখগুলো বলছে আজকে আমি ঘুমাতে চাইছে চোখগুলো, সেই জন্য আমি এই যে ঘুম ছাড়ানোর একটা উপায় হচ্ছে জল নিয়ে বসেছি, একটু একটু করে খাচ্ছি আর ক্লাসটা করছি। ক্লাসটা প্রায় 2-2.5 ঘন্টা লেগে যাবে আমার করতে, নোট ডাউন করতে, ক্লাস করতে। তো ও বেরিয়ে চলে গেল। আমি ওকে ফোন করতে এই জন্যই বারণ করলাম যে যদি আমি ঘুমাই, ও ফোন করবে করবে করবে, আমি জানি বারণ করলেও করবে, কারণ পড়াশোনার খোঁজ নেবে কী হলো না হলো। আর আজকে রান্না তো খুব একটা বেশি কিছু করিনি, আলু সেদ্ধ ডাল ভাত করেছিলাম, কারণ এই 3-4 দিন প্রচণ্ড রিচ খাওয়া হয়েছে, সেই জন্য আজকে একটু হালকা পাতলা খাবো। আর ও তো খাবে না, ও একবারে একটুখানি ভাত খেয়ে চলে গেল, বাইরে হয়তো খেয়ে নেবে, আর আমিই খাবো। আমি এখন খাবো না, সকালে ওটস আর গুড় খেয়েছি, একটু পরে আবার খাবো। তো চলো, ফ্যানটাও অফ করে দিয়েছি কেন জানো তো, কারণ ফ্যানের হাওয়াতে আরও ঘুম চলে আসছে। ওই জন্য ভাবলাম যে একটু গরমে গরমে আবহাওয়া থাকলে ঘুমটা আসবে না, যদি ঘুম আসে ঘুমিয়ে নেবো, কারণ এই ঘুম চোখে পড়াটাও ভালো হবে না, সেই জন্য 1-2 ঘন্টা ঘুমিয়ে নিয়ে আমি আবার উঠবো, সেটাই করবো। ও তো নেই, অসুবিধা কিছুই নেই। তো চলো আবার পরে কথা হবে, সবাই ভিডিওটা শেষ পর্যন্ত কিন্তু দেখবে। তো আমি একটু বাইরে এলাম, বাইরেটায় চলে চলে একটু ক্লাস করলে কী হবে বলো তো, ঘুমটা আরও মানে এত ঘুম পাচ্ছে কি বলবো। ভেবেছিলাম আজকে চুটিয়ে পড়বো, তা হবে না মনে হচ্ছে, একটু ঘুমিয়ে নিই। কেন বলো তো ঘুম পাওয়ার কারণটা বলি। আমি মেসের বাড়ি থেকে এসেছিলাম, কালকে ব্লগে বলেছি। এসে আমি 3টা থেকে 6টা অবধি টানা 3 ঘন্টা ঘুমিয়েছি। তারপরে রাত্রে আর ঘুম আসেনি। ঘুম এসেছিলো, বাট আমি একটা সিরিজ দেখছিলাম, তো সেটা দেখতে দেখতে প্রায় দুটো বেজে যায়। ও জেগেছিলো, ও এমনিতেই লেট করে ঘুমায়, তো 2টো বেজে যায়। তো 2টোর পর আবার আমি ওর ফোন বাজছিলো, 8:30 বাজে তখন। তো সকালে একটু লেট করে ওঠা হয়, দুজনেই আমরা লেট করে উঠি, কারণ কাজ নেই, কী করবো, লেট করে ঘুমাই, লেট করে উঠি, এটাই এখন বাজে অভ্যাস হয়ে গেছে। তো 8টা 8:30টার সময় উঠলাম, উঠে উঠে আমি ফ্রেশ হয়ে প্রথমেই বইটা খুলি, একটু জল খাই, দিয়ে ফ্রেশ হয়ে নিই, দিয়ে পড়তে বসে যাই। ও উঠে ওকে চা করে দিই, তারপর ও আমার ওষুধগুলো করে দেয়। তো এই হচ্ছে, এই জন্যই আমার ঘুম পাচ্ছে, প্রচণ্ড ঘুম পাচ্ছে। তো দেখা যাক যদি না আটকাতে পারি, কী বলো, ঘুমানো একটু মানে ঘুমিয়ে নেবো, কিছু করার নেই। আর আমি ব্লগে না কি শেয়ার করবো, মানে শেয়ার করার মতো সেরকম মানে কন্টেন্ট কী দেবো আমি কিছু বুঝতে পারছি না। মানে কি বলবো, আমি তো কিছুই সেরকম করি না, পড়াশোনা নিয়েই থাকি। এবার শুধু আমার বক বকই তোমরা শুনতে পাবে, করার কিছু নেই।
এখন বর্ষাকাল, মাঠেও যাওয়া হচ্ছে না। কেন এরকম? কেন এত বদমাস? আমি ভাবছি না, না আমি কেন বলবো এবার? আমি কি পড়লাম, আমি কি লিখলাম? তুমি বাইরে গেলে আমি ফোন করলে নিচে করে এখানে আছে, বাড়ির পাশে এসে, বাড়ির এদিকে নিচেতে এসে যে দিদির ঘরে ঢুকেছিল, আমি ইকো পাচ্ছি, কিন্তু আমি ভাবছি যে বাস স্ট্যান্ডে নেমে বাথরুমে ঢুকে মনে হয় কল করছে, আর এসে এইদিকে জানলাতে ধপ করে উঠেছে। ঘুমাবো ঘুমাবো না করছিলাম, কিন্তু একবার শুনলাম তো ঘুম আর হলো না, অস্বস্তি বোধ করছিল আমার, কেন কি জানি তো আমি উঠে পড়লাম ধুম করে। আবার একটা এখন বেরোবো, চলো আর জামা খুলতে হয় না, ওই তো ওইটা আনতে পেকে গিয়েছে পুরো কাঁঠালটা, আর মাংসটা নিয়ে চলে আসি গা।
এখানে কোথায় যাবি?
চলো এখন আবার আমার একটা ধু উঠেছে কাঁঠাল লাও করো কাঁচা বাকো বাকো
বাঁকা বাঁকো
বাক্কা বাকো।
চইলা গেলা উপারে রে বাঁকো বাঁকো।
আমরা সব ভিজে ভিজে ঘুরতে যাচ্ছি। এই বর্ষাকালে বৃষ্টি থেকে ভিজে না, কমই ভেজে, আমাদের মতো মানুষ খুব কমই আছে বর্ষাকালে বৃষ্টিতে ভিজে। আর কি করবো, বৃষ্টি থামছেই না, কখন থেকে রেডি হয়ে বসে আছি দীঘা যাবো বলে, বৃষ্টি থামছে না।
দীঘা দীঘা।
তো আমরা বৃষ্টিতে ভিজে ভিজে বাইকে করে দেখো, তাও আবার চারজন মিলে। তোমরা ব্লগটা দেখতে থাকো। আর সত্যি খুব ভালো লাগছে, চারিদিকে জল, এদিক ওদিক তাকাচ্ছি, আর সবাই মাছ ধরছে, আরো ভালো লাগছে। রাস্তায় যদি মাছ পাই আমরা কিনবো, কারণ এই মাছগুলো খেতে খুবই টেস্টি।
আর তো দেখালাম মাগুর মাছ, তোকে আমি মেরে ফেলবো এবার। দেখতে থাকো দেখতে থাকো দেখতে থাকো দেখতে থাকো দেখতে থাকো। ব্যাস ছেড়ে দাও।
আমার একটা তুলে দেবে না নাকি? শুধু নিজে নিজেই তুলবে?
আমাকে একটা তুলে দাও। দেখছি, দেখো পড়ে যায় না। ঠিক আছে, তো রাস্তায় যেতে যেতে আবারও এক জায়গায় মাছ ধরার নতুন ধরনের টেকনিক দেখলাম, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। মানে এটা কোনো কিছুই না, জালগুলো বেঁধে শুধু ছেড়ে দিয়েছে, আর ওখানে জলটা যেখানে পড়ছে ওখানে লাফিয়ে লাফিয়ে মাছগুলো জালের মধ্যে নিজে হয়ে পড়ে যাচ্ছে। তো মাছ বেশ টাটকা মাছ, খেতেও ভালো হবে, সেই জন্য ভাবছি যে যদি বেচে এরা বিক্রি করে তাহলে কিছুটা কিনে নিয়ে যাব বাড়ি। তো সেই কথাই বলছি আমরা। আর পুঁটিগুলো একদম বড় বড় পুঁটি, তার সাথে আরও অনেক ধরনের মাছ, মানে মিক্সড মাছ এখানে আছে। তো সেটাই আমরা নিয়েও নিয়েছি সে কথা বলে।
মাগুর মাছ।
কই?
এটা তো দেশি মাগুর, হ্যাঁ না বিদেশি?
হ্যাঁ, দেশি।
আমি তো মাছ ধরা দেখতে এসে মাছ কিনে নিয়ে বাড়ি যাচ্ছি একবারে। মাগুর মাছ, দেশি মাগুর মাছ পেয়েছি আমরা। এটা আমি
এটা দেশি মাগুর মাছ না?
হ্যাঁ দেশি, এমনি এই কালারে না, এমনি বিদেশি হলে একটু কালো কালারের হয় মাছগুলো। এখানে তোমার কে চাষ করবে বিদেশি মাগুর?
না, ও ঠিক আছে,
তো বাড়ি গিয়ে মাছগুলোকে জিওতে দেবো। বৃষ্টি মানেই ভুট্টা ঝুনারি। তোমরা কি কি কে কি বলে জানি না, আমি তো ঝুনারি বলি ছোট থেকে। তো ওখানে হচ্ছে, তো চল আমরা তিনজন চারজন মিলে খাবো, খেয়ে কিছু টুকিটাকি বাজার করার আছে সেগুলো করবো, করে তারপরে বাড়ি যাবো। তো আমাদের ভুট্টা আর খাওয়া হলো না, উনি দাম বলছেন একটু বেশি বেশি দাম বলছেন বৃষ্টি দেখে। ও এমনিতে তো আমরা নিই 15 টাকা করে, উনি আবার চারটে নিচ্ছি তাও দাম কমাচ্ছে না, একটা নিলেই 15 টাকা করে নেওয়া হয়, 20 টাকা করে নেবে বলছে।
চাপো।
তো আমরা ওই পরেরটাতে দেখবো।
পজ করে দাও। এখন
ওটা চাপা দিয়ে রাখতে হবে।
হ্যাঁ, ওটা তো বলছি, ঢাকাটা দাও।
আমাদের ভুট্টা আর খাওয়া হয়নি না রে, যেখানে বসে সেখানে সেই লোকটা বসেনি। একবারে চলে এলাম বাড়ি, এসে বাড়িতে এবার ড্রেস ফ্রেস চেঞ্জ করলাম, সব ভিজে গেছিলাম। এবার রান্নাটা চাপাবো টুকটুক করে মাছ, ওটা তো জলের মধ্যে রেখে দিলাম। আর বাকি কটা পুঁটি মাছ পেয়েছে ওগুলো বাছবো, বেছে ভাজবো, পুঁটি ভাজবো, ডাল আলু সেদ্ধ করবো, আর একটু মাংস কষা করবো, ব্যাস। তো চলো মাছগুলো বাছতে শুরু করি, অনেক কাজ আছে, পরে কথা হবে আবার। তো বাড়ি আসার পরে ফ্রেশ ট্রেশ হলাম, তোমাদের সাথে কথাও বললাম। এরপর আমি বসে গেলাম রান্না করতে, কারণ রান্না বলতে কিছুই নেই। আমি তো মেসদের বাড়িতে ছিলাম একটা দিন, ওখান থেকে এলাম, মন বসে গেছে আমার পিছনে পড়তে। তো আমি এখানে আদা রসুন পেঁয়াজ করে নিচ্ছি, মাছগুলো রান্না করব, তার সাথে মাংসও রান্না করব। তো মাছগুলো এসে বেছে নিয়েছি মুনের কিছুটা হেল্প নিয়ে, বাছা টাছা হয়ে ভালো করে ধুয়ে এখানে মুন বললো আমি রান্না খাবো, আর আমার বর বলছে ভাজা খাবো। তো দুজনের মতো দুজনের জন্য দুরকম রান্না হবে আর কি। পুঁটি মাছও কটা ভেজে নিয়েছি। তো এই রান্না প্রায় শেষের দিকে, মাছটা ভাজা হয়ে যাবে, আর এদিকে আলুটা ভাজা হয়ে গেলে আমার রান্না কমপ্লিট। ডালটা কুকারে বসিয়ে দেবো লাস্টে। এদিকে মাংস হয়েছে, মাছ হলো, মাছ হচ্ছে, মাছ ওই কটা ভাজা আর বাকিটা রান্না করবো। মুন রান্না খাবো বলেছে আর আমার বর বলেছে ভাজা খাবো, তো সবার মতো করতে হবে। আর আলু ভাজবো, তাহলেই আমার রান্না আজকের মতো কমপ্লিট। রান্না আমার কমপ্লিট। এবার খাবো, অনেকটাই লেট হয়ে গেছে। এইদিকে আলু ভাজাটা আর মাছ ভাজাটা হয়ে গেলেই আমার সব রান্না কমপ্লিট। আর করেছি হচ্ছে পুঁটে মাছ চুচচুড়ি, মানে চচ্চড়ি যেটাকে বলে পেঁয়াজ দিয়ে, আর পুঁটে মাছ ভাজা আর পোনা মাছটা ভাজা, আর হচ্ছে আলু ভাজি আর ডাল ছিল তার সাথে, আর মাংস রান্না ছিল যেটা আমি শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। তো অনেকগুলোই তরকারি হয়ে গেল। আর এখানে আমি আমার দিদির ছেলেটাকেও ডেকে নিয়েছিলাম, সব থেকে বদমাশ। এই দেখো মনকে নিয়ে জ্বালাচ্ছে এরকম করে, মানে ওর পিছনে লাগলে আর কিছু পায়, ওকে পেয়ে গেলে আর কিছু চায় না আর কি ওরা। তো এইভাবেই আমার আজকে দিনটা কাটলো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। চলো।